উচিত কথা রেকর্ড করছি শুক্রবার দোসরা আমরা আজকে যে বিষয় কথা বলতে চাই সেটা হচ্ছে যে অনেকে আমাকে এইরকম প্রশ্ন করে যে দেশের আসলে কি হচ্ছে কোথায় যাচ্ছে কী হতে যাচ্ছে ইলেকশন কবে হবে ডক্টর মোহাম্মদ ইনুস আরও পাঁচ বছর ক্ষমতায় থাকবেন কিনা না আরও তিন বছর চার বছর পরে গিয়ে ইলেকশন হবে কি না বিএনপি আসলে কি করবে এনসিপি আসে কী করবে সেটা শুধু আমারকে জিজ্ঞেস করে তাই না আমিও অনেকের কাছে জানতে চাই অনেকে কাছে মানে আমরা পরস আমরা মানে এই ব্যাপারটা নিয়ে একটা দ্বিধা দ্বন্দ্ব নানা রকম একটা ইয়ের মধ্যে থাকে আসলে কি হবে আমি আমার টেকটা আগে বলি আমার কাছে কিন্তু মনে হয় ডিসেম্বর জানুয়ারিতে মানে ফেব্রুয়ারির আগেই এবার ইলেকশন হবে ডক্টর মোহাম্মদ ইনুস যেই টাইম লিমিটটা বলছেন যে দুই হাজার ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে ইলেকশন হবে আমার ধারণা সেই সময়ের মধ্যে থেকে ইলেকশন হবে যে যাই বলুক না কেন সেই সময়ের মধ্যে থেকেই ইলেকশন আসলে ঘোষণা করা হবে এবং একটি জাতীয় নির্বাচন হয়েও যাবে এবং জাতীয় নির্বাচনের পরে অন্যের কাছে যথা নিয়মে ক্ষমতা হস্তান্তর করে ডক্টর মোহাম্মদ ইউনুস তার অন্য দায়িত্বে বা অন্য কাজে চলেও যাবেন মানে ডক্টর মোহাম্মদ ইউনুস দুই হাজার ছাব্বিশের জুনের পরে আর সরকার প্রধান থাকছেন না এটা আমার মনে হচ্ছে এইটাই তিনি করবেন আমি যে বলতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস যথাসময় ইলেকশন দিয়ে চলে যাবেন এইটাতে আমার কারণটা আমার আমার টেকটা আমি বলি তার কারণ হচ্ছে ডক্টর ইউনুসের এই সরকার মানে ডক্টর ইউনুসের ব্যক্তিগত এচিভমেন্ট থাকলেও থাকতে পারে আছে নিশ্চয়ই অনেক ধরনের এই সরকারে আসার পরেও নিশ্চয়ই তার এসি আছে কিন্তু ডক্টর ইউনুসের সরকার আমার দৃষ্টিকোণ থেকে এক একদম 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 সম্পূর্ণভাবে ব্যর্থ এখন সরকারের ব্যর্থতা বা সরকারের সাফল্য আমরা কীভাবে বিবেচনা করি সরকারের সাফল্য বা সরকারকে আমরা যদি একটা একটা এরকম একটা গ্রুপ হিসাবে ধরি যারা একসঙ্গে সমন্বিতভাবে কোনো একটা লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছে সেই হিসাবে আমরা দেখব যে সরকারের মধ্যে নানা ধরনের যেটাকে আমি বলি হচ্ছে ঘরের মধ্যে নানা ধরনের মশারি আসে মানে ঘরটা একক কোনো ঘর না এক একজন এক এক রকমভাবে কথা বলে আমরা যদি মোটা দাগে দুই তিনটা জিনিসের দিকে আপনাদের আজকে আমি দৃষ্টি দেই তাহলে আপনার বুঝতে পারবেন যেমন ধরেন ডক্টর মোহাম্মদ ইনুস বলছে যে ভারত পাকিস্তানের একটা যুদ্ধ পরিস্থিতি একটা সৃষ্টি হচ্ছে এটাতে আমাদের প্রায় প্রস্তুত থাকতে হবে এইটা প্রসঙ্গে তার বক্তব্য তারপরে যদি আমরা বিবেচনা করি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের যে একজন খুব গুরুত্বপূর্ণ একটা তদন্ত কমিশনের প্রধানের বক্তব্য এবং তার পরিপ্রেক্ষিতে আবার সরকারের মুখপাত্রের বক্তব্য আমরা যদি বিবেচনা করি মিয়ানমারে যে করিডোর দেওয়া হচ্ছে সেই সব বক্তব্যগুলি যদি আমরা বিবেচনা করি তাহলে আমরা বা আইএমএফের ঋণ আমরা যদি এগুলি বিবেচনা করি তাহলে আমরা দেখতে পাবো যে সরকারের মধ্যে থেকেই নানা ধরনের জন নানা ধরনের কথা বলতেছেন মানে আসেন আমরা একটু একটু করে সামনের দিকে আগাই আমার কাছে মনে হয় যে ডক্টর ইউনুস যথাসময় নির্বাচন এই কারণে দেবেন যে তার সরকারের এই সমন্বয়হীনতা বাংলাদেশের সবচেয়ে বুদ্ধিমান মানুষ হিসাবে আমার কাছে মনে হয় ডক্টর মোহাম্মদ অনেক বেশি বুদ্ধিমান একজন মানুষ তিনি সবার আগে সেন্স করতে পারতেছেন যেমন ধরেন ডট মোহাম্মদ এই উদ্ধৃতিটির দিকে আপনাদেরকে একটু দৃষ্টি দিতে বলি সেইটা হচ্ছে আমি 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 আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বক্তব্য কোট করছে আমাদের কাছেই ভারত পাকিস্তান যুদ্ধ হয় হয় অবস্থা সকালে খবরে দেখলাম হয়তো গুজব আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ কাজে এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই এটা এমন এক পরিস্থিতি জয়ই একমাত্র অপশন পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না কাজেই আমাদের প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নিতে পারি সেটার চেষ্টাই আমাদের থাকতেই হবে তিরিশে এপ্রিল বুধবার উনি এই কথা বলছেন আমার কথা হচ্ছে মানে তিনি কি সামরিক বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানালে তাই তো মনে হলো না জয়ই যেখানে এখানে একমাত্র অপশন তো যুদ্ধটা তিনি কার সঙ্গে বা কার বিরুদ্ধে বা কেমনে করবেন মানে যেই কথা দিয়ে আমরা এটা বলতেছি সেই একই বক্তব্যে ডক্টর নিউ ইউনুস নিজেকে একজন যুদ্ধ বিরোধী মানুষ বলতেছেন বলতেছেন যে তিনি আসলে যুদ্ধ কখনোই চান না আমরাও তাই আশা করি কারণ তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হিসাবে সেইটাই তার অবস্থান হওয়া উচিত কিন্তু পাশাপাশি সরকারের দায়িত্বে থাকলে তখন রাষ্ট্রের সার্বভের দিকে লক্ষ্য রাখতে হবে এটাই স্বাভাবিক সেই জন্য কোনো রাগঢাক ছাড়াই ভারত পাকিস্তান অবস্থার কথা তিনি সরাসরি বলতেছেন সেই বিবেচনায় বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতিরও তাগিদ দিয়েছেন এর মধ্যে মানে এর মধ্যে ভূ রাজনৈতিক অংশটা আসলে কোনটা এর মধ্যে কোডনিশনের অভাব আসলে কোনটা মানে ভারত পাকিস্তান যুদ্ধ পরিচিত হইলে বাংলাদেশে কেন প্রস্তুত হইতে হবে মানে প্রতিবেশী বিবেচনা করলে বাংলাদেশে যুদ্ধের ফ্রন্ট তো এখন দুইটা না একটা ভারত সীমান্ত অন্যটা মিয়ানমার সীমান্ত ধরেন ভারত পাকিস্তান যুদ্ধ করতেছে সেই ভারত পাকিস্তানের যুদ্ধটা কি বাংলাদেশের দিক দিয়ে কোনোভাবে হবে আমি আসলে এটা ঠিক বুঝাতেছি না তো ধরেন মানে এই বাংলাদেশে কি এই ভারত পাকিস্তানের এই যে এই উত্তেজনা সরাসরি অংশ হয়ে থাকা দরকার মানে ভারত আর পাকিস্তানের যদি যুদ্ধ হয়ও আমি কিন্তু আমি কিন্তু একদম পরিষ্কারভাবে লজিক দিয়ে বিবেচনা করলে আমি দেখি যে ভারত আর পাকিস্তানের যুদ্ধ হবে না কিন্তু যদি এমন হয় যে ভারত আর পাকিস্তানের দুইজন যুদ্ধবাজ ম্যাড পারসন আছেন তাদের মধ্যে থেকে এইটা হইলেও হয়ে যেতে পারে সেই হিসাবে আমাদের নিরপেক্ষ থাকা মানে কি আমাদের মানে আমরা কেমনে থাকবো আমরা কি কৌশলগতভাবে নিষ্ক্রিয় থাকতে পারবো কৌশলগতভাবে আর নিষ্ক্রিয় না থাকলে আমাদেরকে কৌশলগতভাবে সক্রিয় হইতে হবে শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনুস আসলে কী বোঝাতে চাইতেছেন আমরা কী প্রস্তুতি নেব কার সাথে মানে উনি মিয়ানমার মিন করছেন না ভারত মিন করছেন আমি বুঝি নাই যাই হোক ক্রমশ প্রকাশ্য কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের যে শান্তিতে নোবেল নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইনুস আছেন তিনি ভারত আর পাকিস্তানের মধ্যে পাকিস্তান আর ভারতের মধ্যে শান্তি স্থাপনের জন্য কোনো ভূমিকা যদি রাখতে পারতেন সেইটা হয়তো তার মতো বড় মাপের মানুষের জন্য সঠিক অবস্থা সরকার প্রদান হওয়ার পরে তিনি অবশ্য সার্ক সক্রিয় করার কথা ভাবতেছিলেন কিন্তু দক্ষিণ এশিয়ার বড় প্লেয়ার ভারত আগ্রহী না হলে এই অঞ্চলে কোনো কিছুই যে হওয়া সম্ভব না সেইটা মনে হয় মোটামুটি ঠিক যাই হোক এই যে এই যুদ্ধ পরিস্থিতি আমাদের প্রস্তুতি নেওয়ার কথা জয় পরাজয় এইসব ভারী ভারি ওয়ার্ডের মধ্যে বিডিআরের যে হত্যাকাণ্ড সেই হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কমিশন সেই তদন্ত কমিশনের যে প্রধান সেই জনাব ফজলুর রহমান একটি বক্তব্য দিয়েছে আমরা সেই বক্তব্যের দিকে একটু তাকাই মানে ওনার পুরো আমরাও একটু বলি জনাব মেজর জেনারেল অসরভক্ত এ এল এম ফজলুর রহমান তিনি বলতেছেন কোন করতেছি ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া এ ব্যাপারে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন হবে বলে মনে করি এইটা নিয়ে ওই যে আমাকে নিয়ে যেটা মানুষজন বলে এটা নিয়ে মানে ওনার বক্তব্য প্রসঙ্গে আমার মন্তব্য বইল কি আর বলবো সিরিয়াসলি কি আর বলবো কিন্তু আমরা দেখি যে এইটা নিয়ে আসলে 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 এই তার বক্তব্য নিয়ে আমার আমি কি আর বলবো হইল মানে সরকার যে সমর্থন করে না তার বক্তব্য এটা দ্রুত আবার জানিয়েছেন যে সরকারের মুখপাত্র প্রেস সচিব শুক্রবার এই মানে বিজ্ঞপ্তি দিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় একই কথা বলছে মানে প্রেস সচিবের কথা আবার পররাষ্ট্র মন্ত্রণালয় সমর্থন করছে মানে জনাব ফজলুর রহমানের অবস্থান যে সরকারের অবস্থান না এবং এই ধরনের বক্তব্য যে একটা দেশের জন্য সরকারের জন্য ঝুঁকিপূর্ণ সেইটা আবার তারা এটা বলছে তাইলে জনাব এ এল এম ফজলুর রহমানের কথাটা কেন বললেন তার নিজের মনে হয়েছে বলে বলছেন জনাব এ এল এম ফজলুর রহমানের সাথে সরকার প্রধানের তারপরে হচ্ছে সরকার অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আলাপ আলোচনার প্রেক্ষিতে নিশ্চয়ই তিনি এরকম একটা বক্তব্যকে তিনি তো আর কোনো এটা তার নিজস্ব বক্তব্য হইতে পারে কিন্তু তিনি তো আর এরকম একজন ব্যক্তি না যে তার নিজস্ব বক্তব্যটা হঠাৎ করে তিনি একটা চা দোকানে চা দোকানে একটা আমি আমরা যেরকম আর কি চা দোকানে কথা বলতে বলতে একটা কথা বলে ফেলি ব্যাপারটা তো এরকম না তাই না তো ভারত পাকিস্তানের এই যুদ্ধ বা অবস্থা দক্ষিণ এশিয়ার জন্য না দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলির জন্য মানে ও মঙ্গলজনক হবে না এইটা এইটা এটা এটা সবাই মনে রাখতে হবে এবং সরকারও এটা মনে রাখছে এখনকার ঘটনা হইল আমি যেইখানে সমন্বয়হীনতার কথা বলি ওই যে পুরনো প্রসঙ্গে ফিরে আসি সরকারের অবস্থান যদি হয় জনাব এ এল এম ফজলুর রহমানের অবস্থানের বিপক্ষে তাইলে সরকার কি এইটা জনাব এ এল এম ফজলুর রহমানকে বলতে পারে যে আপনি যে এই বক্তব্যটা দিয়েছেন এটা একটু আপনার অবস্থাটা পরিষ্কার করেন আপনি এটা ক্যান দিলেন এটা দিলেন নাকি বলতে পারে না প্রশ্নটা আপনাদের জন্য থাকলো যে এটা এরকমই থাকলো কিনা কারণ হচ্ছে যে আপনারা যদি দেখেন উপমহাদেশের দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির নতুন আবহাওয়ায় অন্তর্বর্তী সরকারকে অবশ্যই দক্ষতার সাথে পেশাদারত্ব নিয়ে পরিস্থিতি ডিল করতে হবে এই পরিস্থিতি কি মানে ডিল করা হচ্ছে খেয়াল করেন এর আগে গত ষোলো ডিসেম্বর বিজয় দিবসের রাতে উপদেষ্টা জনাব মাহফুজ আলম ফেসবুক পোস্টে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি যুক্ত করে একটি মানচিত্র প্রকাশ করেছিলেন উনিশশো সালে বাংলা ভাগের ধারাবাহিকতায় যে বাংলাদেশ হয়েছে সেই ভূখণ্ডকে খণ্ডিত আখ্যা দিয়ে তিনি লিখেছেন তাকে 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 কোট করছি নতুন ভূখণ্ড ও বন্দোবস্ত লাগবে তবে কয়েক ঘন্টার মধ্যে এই পোস্টটি আবার ডিলিটও করে দেওয়া হয়েছে এবং উপদেষ্টা মাহফুজের বা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এই বিষয়ে আর কোনো বক্তব্য বা মন্তব্য করা হয়নি আবারও বলি মানে সব কিছু কি আমরা আসলে বুঝতে পারতেছি সব কিছু কি আমরা জানতে পারতেছি একটা মানে প্রধান উপদেষ্টা যেরকম বলতেছেন গুজব গুজব শোনা দিতেছে গুজব নিয়ে যে সেই গুজবের পরিপ্রেক্ষিতে আমরা সরকার প্রধান আমরা উপদেষ্টা আমরা কমিশনের প্রধান আমরা নানারকম মন্তব্য করতেছি বক্তব্য দিতেছি নাকি এগুলি আমাদের সুচিন্তিত মন্তব্য বক্তব্য দেখেন মানবিক করিডোর প্রসঙ্গ মানবিক করিডোর প্রসঙ্গে পররাষ্ট্রপ্রদেশা মোহাম্মদ তৌহিদ হোসেনের বক্তব্য শোনেন উনি এটা সাতাশে এপ্রিল রোববার এই বক্তব্য দিয়েছেন নীতিগতভাবে আমরা মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দিতে সম্মত কারণ এটি হিউমিনিটেরিয়ান পেসেজ হবে কিন্তু আমাদের কিছু শর্তাবলী রয়েছে সেই বিস্তারিত যাচ্ছি না সেই শর্তাবলী যদি পালিত হয় আমরা অবশ্যই জাতিসংঘের আহ্বানে সহযোগিতা করব সাতাশে এপ্রিল রোববার বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এই তথ্য তৌহিদ হোসেন দিয়েছেন কিন্তু আমরা যেটি বলতে চাই একটি অন্তর্বর্তীকালীন সরকার তারা কি এরকম একটা ডিসিশন পারে এই প্রশ্ন অনেকে তুলতেছেন এখানে যে আপনারা একটা করিডোর দিচ্ছেন এই করিডোর দেয়া হচ্ছে পৃথিবীতে দুইটা জায়গায় একটা হচ্ছে গাজায় একটা হচ্ছে ইউক্রেনে এবং গাজা এবং ইউক্রেনের সেই বিস্তারে আমি গেলাম না সেইটার সেইটার ক্ষেত্রে বাংলাদেশের নিরাপত্তাটাকে আপনারা চিন্তা করে দিয়েছেন আমি অনেকের কাছে এটা জানতে চেয়েছিলাম যে করিডোরটা দেওয়ার মানে কি না দেওয়ার মানে কি ঠিক আছে এখান থেকে যদি সাহায্য যায় জাতিসংঘ যদি এই পথ দিয়ে খাবার পাঠাতে চায় অন্য ইউনিটেনে এই পাঠাতে চায় আমাদের কি প্রবলেম অনেকে আবার বলতেছেন যে এই প্রবলেমটা হচ্ছে আমাদের উপর তখন নিরাপত্তার ঝুঁকি কারণ এর আগে যে দুটি জায়গায় আসলে করিডোর দেওয়া হয়েছে একটি হচ্ছে ইউক্রেনে আরেকটি হচ্ছে গাজায় গাজা এবং ইউক্রেনের ক্ষেত্রে কিন্তু এই মানবিক করিডোরের উপর অসংখ্য হামলা ইসরায়েল করেছে গাজায় আমরা সেই হামলা এখনও আমরা দেখতে পাই অন্যদিকে ইউক্রেনের ক্ষেত্রে রাশিয়া সেই করিডোরের ব্যাপারে সম্মত হল রাশিয়াও কিন্তু সেখানে অনেক আক্রমণ করেছে তো এই ব্যাপারটা হলো বাংলাদেশের মানুষ সেটা ঠিক আছে আমরা মানুষ মানুষের জন্য আমরা রাখাইনে যারা দূর মানে রাখাইন অঞ্চলে যারা আসলে পীড়িত মানুষ আছেন যাদের কাছে আসলে খাদ্য পৌঁছাতেছে না যাদের জরুরি চিকিৎসা সেবা সেবা পৌঁছাতেছে না সেগুলি দেওয়ার জন্য আমরা আমাদের করিডোরটা ব্যবহার করে তাদেরকে দিতে পারি এটা একটা ভালো কথাও কিন্তু এই ভালো কথার ক্ষেত্রে একটা প্রশ্নটা হচ্ছে এরকম আমরা কি এই যে এটার ভয়টা এটার সেক্রিফাইসটা করতে আমরা রেডি আছি মানে এই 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 ভয়টা থেকে আমাদের মুক্তি পাওয়ার কি আর কোনো উপায় আছে মানে আমি প্রশ্নটা করতে চাই আমাদের কারো কাছে জানতে চাওয়া হয়েছে মানে এটা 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 এটার জন্য আমরা রেডি কিনা মানে ধরা যাক সেই সেই মানবিক করিডরের মধ্যে যে নিরাপত্তা ঝুঁকি যে বম্বিং সেটা নেওয়ার জন্য ওই অঞ্চলে মানুষ এটার থেকে না ঠিক আছে যা হয় হোক কাম হোয়াট আমরা এটা করবো এটার জন্য আমরা রেডি এই মানবিক করিডোরের মতো স্পর্শকতার বিষয়ে জনমনে বিভ্রান্তি আরও বেড়ে যাচ্ছে যখন সরকারের ভেতর থেকেই বিপরীত না হলেও ভিন্ন ভিন্ন বক্তব্য আসছে আমি পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য আপনাদের পড়ে শোনালাম সেই পররাষ্ট্র উপদেষ্টার পরে প্রেস সচিব শফিকুল আলম মঙ্গলবার মানবিক করিডোর নিয়ে যা লিখেছেন তার সুর আবার কিছুটা হইলেও ভিন্ন অনেকে বলতেছেন অনেকটাই ভিন্ন তিনি লিখেছেন আমরা স্পষ্টভাবে জানাতে চাই সরকার জাতিসংঘ বা অন্য কোন সংস্থার সঙ্গে মানবিক করিডোর নিয়ে কোনো আলোচনা করেনি আমাদের অবস্থান হলো যদি জাতিসংঘের নেতৃত্বে রাখাইন রাজ্যে মানবিক সহায়তা দেওয়ার উদ্যোগ নেওয়া হয় তাহলে বাংলাদেশে যৌক্তিক পরিকাঠামোগত সহায়তা দিতে প্রস্তুত থাকবে বাবারে বাবা মানে উপদেষ্টা আর প্রেস সচিবের বক্তব্য আমি যেটা বুঝলাম সেইটা হইল যেহেতু উনি বলছেন যে আমরা মানবিক করিডোর দিব বা মানবিক করিডোরের ব্যাপারে আমরা সম্মত হয়েছি সেহেতু উনারা মানবিক করিডোর কথাটা যে ঠিক রাইখা মানে প্রেস সচিব এইটারে আবার আরেকটা অন্যভাবে বললেন যে আমরা এখন আলোচনা করি নাই তবে আমরা এটা নীতিগতভাবে নাকিসের জন্য জানি প্রস্তুত এইগুলিকে বলে হচ্ছে অর ওয়েলিয়ান মানে নিউ স্পিক মানে ওই যে শব্দ দুইটা রেখা তারপর নানা ধরনের কথা বলার আসল যেই জিনিসটা আমরা বলতে চাই যে হ্যাঁ এই মানবিক করিডোর আমরা দিব আমরা দিমু না বাংলাদেশ দিব এটা কারে জিজ্ঞেস করে ডক্টর মোহাম্মদ ইউনুস এই সিদ্ধান্ত নিল বা তার সরকারের সিদ্ধান্ত নিল বা তার সরকারের এই লোকেরা এইসব কথাগুলি বলতে থাকলো এই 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 সমালোচনা কর এই সমালোচনা করতে গেলে রাজনৈতিক দলগুলি অনেক সমালোচনা করছে স্পেশালি বিএনপি এটা নিয়ে অনেক স্পষ্ট একটা অবস্থান নিচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছে করিডোর দেওয়ান দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে এই ধরনের পরিস্থিতি জনগণতান্ত্রিক বিশ্বের দেশে দেশে এটাই নিয়ম এটাই রীতি মিয়ানমার ভারত পাকিস্তান কিংবা অন্য কোনো দেশ নয় সবার আগে বাংলাদেশ এটি হতে হবে আমাদের একমাত্র লক্ষ্য অর্থাৎ মানে এইবার একটু জনাব তারেক রহমানের একটু কথা বলি অর্থাৎ জনাব তারেক রহমানের কথা যদি আমি একটু মাইনা নেই তাহলে এখন এই দরকার হচ্ছে এখন আমার আসলে ওয়েট করতে হবে কবে একটা গণতান্ত্রিক দেশ ক্ষমতায় মানে নির্বাচন হবে সেই নির্বাচনে যে করে নির্বাচনে আসবে সেই জাতীয় সংসদে এগুলি কথা বলবে বইলা তারপরে এগুলির মধ্যে আলোচনা আসবে আলোচনা আইসা তারপরে এটা উনি ঠিক করবেন ওনার কথা যদি এটা ঠিক হয় তো এই তো দরকার ভাই এখন এখন এই সরকার এই সিদ্ধান্ত নিলে ভাই আপনি কেন এইটাকে দিয়া এত বড় করে দেখতেছেন এইটাও তো কেউ কেউ বলতেছে কেউ কেউ বলতেছে যে আপনি আসলে যে অবস্থাটা নিছেন সেটা মানবিকতার বিরুদ্ধে আপনার অবস্থান এটাও তো এটাও তো কেউ কেউ বলতেছে আমি জনাব তারেক রহমানের কথাকে আলাদা করে রাখি তারেক রহমান সাহেব একজন রাজনীতিবিদ তিনি তার রাজনীতিবিদ মানে তিনি তার রাজনৈতিক অবস্থাতে একটা কথা বলছেন কিন্তু আমার কথা হলো যে এই সরকার যে এরকম একটা সিদ্ধান্ত নিল এই সিদ্ধান্তটা কি মিটিং কইরা বৈঠক কইরা ঠিক করা হয়েছে মানে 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 আমরা যেটা দেখতেছি আমি মানে মানে বলতেছি এত বেশি কারণ হচ্ছে যে আমি আসলে ভাষা হারাই ফেলি এসব ক্ষেত্রে কারণ দেখেন এই যে মানবিক করিডোর আপনি এই মানবিক করিডোর আপনারা যারা আমার সামনে দর্শক আছে তারা একটু বলেন তো এই মানবিক করিডোর এই আপ সরকারের কোনো একটা জায়গা থেকে বক্তব্য দেওয়ার আগে আপনারা একবার শুনছেন যে এখানে একটা মানবিক করিডোর দেওয়া হবে আমরা দেখতেছিলাম যে ওইখান থেকে আয়সা কে উৎসব করে কে আয়সা এখানে ড্রেস পরে এখানে মধ্যে চলে আসে এগুলি নিয়ে আমরা গত সপ্তাহেরও আগের সপ্তাহে নিয়ে কথা কইছি কিন্তু কারোর সাথে তারা কথা বলছে এমন কি এমন কি এই যে ডক্টর ইনুসেন নিয়োগকর্তা বৈষম্য বিরোধী আন্দোলনের এই যে ছাত্ররা তাদের যে দল এনসিপির কাছে কি এটা মানে মানে এনসিপির কাছেও কি সরকার এটা কইছিল আমি তো জানি না মানে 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 কার সঙ্গে এটা আলাপ করলো আপনি যদি বিএনপির বক্তব্য দেখেন অন্তত তারেক রহমান জনাব তারেক রহমান তার কোনো বক্তব্যে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কঠোর কোনো সমালোচনা করেন নাই কিন্তু মানবিক করিডোরের ব্যাপারে সিদ্ধান্ত যে পছন্দ হয় না এইটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু সরাসরি বলছে তবে এইটাও ঠিক বিএনপি এখন সব জাতীয় নির্বাচন নিজেরা সম্ভাব্য বিজয়ী সংসদের নেতৃত্বে থাকবে এটা ধরেই সব বিষয়ে নিজেদের অবস্থান নিতেছে মানবিক করিডোর নিয়ে বক্তব্যও তারই প্রতিফলন কারণ তারা মনে করছে তারা সরকারে আসতেছে সরকারে আসলে এইসব জিনিসগুলি তাদের হ্যান্ডেল করতে হবে তারা মনে করতেছে তারা মানে যা কিছু এখন এই সরকার সিদ্ধান্ত নেবে এইটার ইয়া তাদের অভাবে মোটামুটিভাবে মোটামুটিভাবে বিএনপি মানে আমি প্রথমে যেটা বললাম সেটা বলতে বিএনপি ওইরকম ভাবে যে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে একটা ইলেকশন হয়ে যাবে ইলেকশনে তারা একটা নিরঙ্কু সংখ্যাগরিষ্ঠতা পাবে সেই নিরঙ্কু সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরে তারা দেশ চালাইতে হবে সরকার চালাতে হবে তারা তাদের মতো করে সিদ্ধান্ত নিতে হবে এইটা বলতে তারাও এরকম করে ভাবতেছে কিন্তু আমি আমি কিন্তু এইখানে একটা কিন্তুর কথা বিএনপিকে স্মরণ করা দিতে চাই যে এত কিছু সব কিছু এত সহজ নাও হইতে পারে আপনারা যে নিজেরা ক্ষমতায় আসবেন এইটা নিয়ে ওই যে দুইবার প্রধানমন্ত্রী থাকবেন নাকি দুইবারের পরে পরপর থাকবেন দুইবার প্রধানমন্ত্রী থাকে একবার প্রেসিডেন্ট আবার দুইবার প্রধানমন্ত্রী হবেন এগুলি করবেন নাকি কি করবেন এই ব্যাপারে যে মানে আপনাদের মধ্যে একটা কি বলে জানি আপনারা যে একটা সুবাস পাইতে শুরু করছেন এরকম কিন্তু নাও হতে পারে আমি বিশ্বাস করি যে হইব আমি যুক্তি দেওয়া বুঝি যে হইব কিন্তু নাও হতে পারে আপনাদের বিভিন্ন দলের যাদের উপরে আপনাদের কোনো কন্ট্রোল নাই তাদের চাঁদাবাজির কারণে তাদের বিভিন্ন রকম আমি কি বলবো গুন্ডামির কারণে অলরেডি কিন্তু বাংলাদেশে আপনারা কিছুটা হইলেও অজনপ্রিয় হয়েছেন হ্যাঁ যদি নির্বাচন দেয় নির্বাচন একটা অন্য রকম পলিটিক্যাল গেম এইটার ক্ষেত্রে ধরেন আপনারা পার হয়ে যাইতে পারেন কারণ ভোটের সময় আপনারা ক্ষমতা আছে আপনাদের মাসেল আছে টাকা থাকবে আপনারা ইউ ক্যান ডু ইট কিন্তু আপনারা যেটা করতেছেন এটা একটু সাবধান হন আপনারা কিন্তু যথেষ্ট অজনপ্রিয় হয়েছেন গত কয়েকদিনে এই অজনপ্রিয়তার সাথে আপনি যদি ভূ মিলান যদি এই মানবিক করিডরের এই হিনটা আপনি নেন কেন ডক্টর ইউনুসকে এটা নিতে হইতেছে কেন এটা দিতে হইতেছে এবং এই দেওয়াটারে একটা পলিটিক্যাল জায়গা থেকে এটার বিরোধিতা না করে এটার মধ্যে যদি একটু ভাইবা দেখেন তাইলে আপনাদের মানে আমার মনে হয় যেটা আপনাদের জন্যও ভালো এবং এটা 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 আপনাদের ভাইবা দেখা উচিত আবার একটু সরকারের কথা আসি আই এম ঋণ কি আসলে ঝুলে গেল কথা শুনি কোট আমরা সিদ্ধান্ত নিব আমাদের মতো এতে আইএমএফ কিস্তি দিলে দেবে না দিলে নিজেদের মতো করে বাজেট করব। জনব সালাউদ্দিন আহমেদ কিন্তু একটু মানে জনাব সালাউদ্দিন আহমেদ কি একটু আওয়ামী লীগের অর্থমন্ত্রীদের মতো কথা কইতেছেন মানে যখনই কোনো কিছু একটা নির্দেশ কইরা নির্দিষ্ট কইরা চিহ্নিত করা হয় তখন আওয়ামী লীগেরাও বলতো যে দিলে দিবে না দিলে নাই যাইলে যাব না দিলে নাই এই কি এরকম আইএমএফের সঙ্গে ঋণ কর্মসূচি বজায় রাখার বিষয়ে বাংলাদেশের বাংলাদেশ কঠিন সিদ্ধান্ত নেবে এমন অবস্থানের কথাও অর্থপ্রদেষ্টা যেন সালাদিন আহেদ জানায় দিছে আই এম থেকে চারশো কোটি ডলার ঋণের তিনটি কিস্তি বাংলাদেশ হাতে পাইছে এর মধ্যে চতুর্থ পঞ্চম কিস্তির অর্থ ছাড়ের বিষয়ে এখন আলোচনা হইতেছে উপদেষ্টার মনে হচ্ছে নতুন কিস্তিগুলি আর ঝুলে যেতেছে কারণ টাকা আসার দুটি সম্ভাব্য সময় পার হয়ে গেছে অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর নতুন কোনো অর্থ আই এম এফ ছাড় করেন এই যে আই নিয়ে আইএমএফ যে অবস্থান সেই অবস্থান নিয়ে নিজেদেরকে ঠিক না করে বা এর শর্তের সাথে সামঞ্জস্যপূর্ণ জায়গায় না এসে অর্থ উপদেষ্টার কঠোর অভিশন দেখে মানে কিছু নিন্দকেরা কিছু সুযোগ সন্ধানীরা এই কথা বলতেছেন ওই যে কার কাছে কোন ফল জানি টক মানে অর্থপ্রদেশা যেমন বলতে চাই না নিব না ওই সময় যেরকম বলা হচ্ছিল যে যে শিয়াল আঙুর ফল খাই না ওই যে ওইরকম একটা টক টক এরকম এটা বলছিল না ওইরকম মনে হচ্ছে কিনা সেটা একটু ভাইবা দেখার দরকার এখন রেমিটেন্স প্রবাহ বাড়ছে বাংলাদেশ থেকে প্রবাসীরা টাকা বিদেশে পাঠাচ্ছে সেই জন্য কিছুটা ভালো দিকে অর্থনীতি যাচ্ছে কিন্তু উন্নয়ন ব্যয় কমিয়ে বড় উন্নয়ন প্রকল্প বন্ধ রেখে দেশি বিদেশি বিনিয়োগ কমার সুযোগে আমদানি ব্যয় কমায় যেটুকু রিজার্ভ বেড়েছে মানে রিজার্ভ বাড়াটাও কিন্তু খুব মানে খুবই মানে এটাকে দেখতে হলে একটু বিশেষজ্ঞ হয়ে দেখতে হয় সেটা দিয়া অনেক ভালো কাজ হইব এইটা আমার আমার অন্তত পক্ষে এই প্রমাণ আমি আর দেখি না যাই হোক আজকের কথা একটু সামাপ করে নিয়ে আসে আমি যেইটা দিয়ে শুরু করতেছিলাম বা শুরু করছিলাম যে আমি কিন্তু মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনুস এই ডিসেম্বরে ডিসেম্বর থেকে জানুয়ারি বড় ফেব্রুয়ারি মানে আগামী রোজার আগে যেটা আমাদের জামাতার আমির সাহেব বলছেন সেইভাবেই ইলেকশন হবে সেইভাবেই ইলেকশন করে দিয়ে তিনি তার ক্ষমতা অন্যজনের কাছে দিয়া তিনি এটার মধ্যে চলে যাবেন এর মধ্যে থেকে তিনি তার ডক্টর মোহাম্মদ ইনু যেই যেই জিনিসগুলি সরকার থেকে আশা করছিলেন সরকারে বসে সেই সেই জিনিসগুলি তিনি করছেন নিজের সম্পর্কে নিজের বিশ্ববিদ্যালয় করা গ্রামীণ ব্যাঙ্ক নিয়ে নতুন আইন করা নিজের বিরুদ্ধে যে আইনগুলি আছে সেগুলি বাইর করা যেগুলিকে আমরা কেউ কেউ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলতেছি কেউ কেউ বলতেছি হচ্ছে ন্যায্যতা সেগুলি তিনি করবেন এতে রকম কোনো সন্দেহ নাই এর মধ্যে থেকে এর মধ্যে থেকে এগুলি চলতেই থাকবে দেশের মানুষের ভালো খারাপ যেরকম দেশের মানুষ থাকি আমরা সেগুলি থাকবে তবে আমি এখন একটু আশাবাদী আমার কাছে মনে হয় যে খুব বেশি খারাপ কিছু হবে না যা কিছু খারাপ হওয়ার অলরেডি আমরা সেখানে আসি দিস ইজ দি আলটিমেট রক বটম আই থিঙ্ক এর থেকে নিচে এর থেকে খারাপ আর হওয়া সম্ভব না এটা কি একটা ভালো কথা হইল কি না সেই বিবেচনা আপনাদের উচিত কথা আবারও দেখা হবে থ্যাংক ইউ